আল্লাহকে যা বলতে হবে তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলতে হবে এ কথা রসুল সাল্লি সাল্লাম বলেন আবু হর রাজি আল্লাহ তাল বলেন রাসূল সাল্লাহ আলী হসাল্লাম বলেছেন ফাহসান লজুয়া কেউ যদি অজু করে সুন্দর করে অজু করে অসল্লারা কাতায় দুই রেকাত সলাত আদায় করে হেমাবে আলাইহেমাবে অঝেহি মনে প্রাণে ভয় ভীতি নিয়ে মনে প্রাণে ভয় ভীতি নিয়ে কেউ যদি সুন্দর করে অজু করে দূরে কাত সলাত আদায় করে তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে অন্য এক বর্ণনায় এসেছে লাহুল জান্না তার জন্য জান্নাত জরুরি সে যাবে সুন্দর করে অজু করে দূরে কাজ সলা করেছে ভয় ভীতি নিয়ে কান্নাকাটি করে সুন্দরভাবে তাহলে সে জান্নাতে যাবে তার জন্য জান্নাত জরুরি ভালো করে অজু কথাটা বললে কয়েকটা কথা মাথায় আসে একটু বলে রাখি আবু এই ছেলে তোমরা ওখানে দাঁড়িয়ে কেন নাকি জায়গা নাই নাকি আর তোমরা যারা দায়িত্ব পালন করছো তারা কি করছো দেখো যারা দাঁড়িয়ে আছে ওদের বসতে অনুরোধ করো আর যারা দোকান পাটে আছেন আপনাদের একটু সরম্বোধ হয় না কেন আজকেই হাটবাজার করতে হবে জিলাপি কিনতে হবে কিছু একটু মূল্যায়ন বোধ থাকা উচিত নিজের কাজ ত্যাগ করে কিছুক্ষণ কথা শোনেন আমি তো আপনার জন্য এসেছি আর আজকের আশা আমার খুব কষ্টকর আমি ঢাকা থেকে প্রতিষ্ঠানে গেছি প্রতিষ্ঠানে বেশ কিছু কাজ ছিল মাগরে পরে সেখানে আমি কাজগুলো শেষ করে রাস্তাতে ওই কোথায় যেন বেরোলদাহ মাজার ওখানে লোক থামিয়ে দেখলাম যে বেশ কিছু মানুষজন মসজিদে বসে আছে ওখানে বেশ কিছুক্ষণ কথা বললাম তারপরে আমি আসছি আমি তো খুব ক্লান্ত বলে আমি মনে করছি কিন্তু আপনি আজকে এসে দোকানে বসে আছেন কেন বক্তব্য শুনতে এসে আপনার সরম হয় না কেন আপনি কেন বসে থাকবেন ওখানে নির্বাচন করে দল সংগঠন করে ভেতর নষ্ট হয়ে গেছে নাকি মানুষের বিরোধিতা করে বদনাম করে গালি দিয়ে নষ্ট হবে এটাই স্বাভাবিক আলে মলমলা হলে কি হবে আলে মলময় একজন আর একজনকে করে ধুয়ে ছেড়ে দিছে এমন বলা বলছে গত পরশু এক মাওলানা সাহেবের সাথে দেখাতাম বলছে আচ্ছা সাহেব একজন মাওলানা যখন আরেকজন মাওলানার বিরুদ্ধে বলে তখন সে আলেম তো শরম পাচ্ছে কেমনে হয় কই আমাদের তো বলার প্রয়োজন হয় না আমি তো বহুদিন বলছি প্রতিদিনই বলছি নব্বই সাল থেকে আমি কারোর বিরুদ্ধে বলিনি আছি তো বলা লাগে না পিছন দিকে তাকিয়ে দেখার প্রয়োজন নেই আমি প্রয়োজন বুঝতেও পারি না কোন কর্ম আমাকে ভেবে করা লাগে না সব সামনে আছে সবাই বলছে সারা বাংলাদেশ জুড়ে জামিয়া সালাফে গড়েন তো বিভিন্ন জেলার লোক এসে আমার কাছে দাবি জানাচ্ছে তো আমার কোনো পরিকল্পনা নেই এমনিতেই জামিয়া সালাফে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে তিনশো জন শিক্ষক শিক্ষিকা তিনশো জন তাতে ইন্ডিয়ান শিক্ষক আছেন যাদের অনেক বেতন মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন যাদের বেতন লাগে না যাতায়াত খরচ খাওয়া খরচ অনেক দেশের শিক্ষক আছেন যারা সৌদি আরব থেকে এসে থাকেন তাদের রান্না বান্না খাওয়া ভিন্ন যারা ইন্ডিয়া থেকে এসে থাকেন তাদের রান্না বান্না খাওয়া ভিন্ন আমরা যারা গরিব মানুষ আমাদের থাকা খাওয়া ভিন্ন আমরা সাধারণ ছাত্ররা সাধারণত যা খাই তাই খাই আমরা চেষ্টা করি প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ পাঁচশো উনিশ জন এতিম আছে পাঁচশো উনিশ জন কোন মাদ্রাসাতে যখন ওই গতকালকে এক মাদ্রাসাতে ওই যারা হিপস করেছে তাদের পাগড়ি দিচ্ছে তা আমাকে একজন বলছে যে আপনি আপনার মাদ্রাসাতে যারা হাফেজ তাদের পাগড়ি দেন না কেন তো বলছি আমি ষাট হেবস করে শেষ করে যে কার পাগড়ি দিবেন এতগুলো মানুষের মধ্যে তাহলে তাহলে পাগড়ি প্রোগ্রামটাই শেষ তো কারো বিরুদ্ধে কিছু বলা লাগে না আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায় শিল্প মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ শিক্ষা মানে আয়তনে শিক্ষক গুণে শিক্ষক সংখ্যায় সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যা রসিদ বহি বাহিরে ব্যবহার হয় না যার টাকা পয়সা কোনো শিক্ষককে উপার্জন করা লাগে না শিক্ষক জানে না কিভাবে প্রতিষ্ঠান চলে আমি নিজেই ভালো করে বুঝতে পারি না কিভাবে চলে আমি নিজেই ভালো করে বুঝি না কিভাবে চলে তো কি করবে জামিয়া সালাফের ডাঙ্গেরা পাবার রাজশাহীতে একটা মসজিদের তিন ভাগের এক ভাগ ঢালাই হলো তো প্রায় দুই কোটি টাকা ঢালাই আছে তিন ভাগের এক ভাগে ওই মসজিদ হচ্ছে উত্তর দক্ষিণ তিনশো ফুট পূর্ব পশ্চিম দুইশো ফুট একশো পাঁচ ফুটের মেঝে ঢালাই তাতে বারো ইঞ্চি ঢালাই আছে নিচে আছে ইট বিছানো আছে তারপরে তিন ইঞ্চি ঢালাই আছে ওকে কি দিয়ে বলছে ইটের ইয়ে দিয়ে খোয়া দিয়ে আর পাথর দিয়ে ঢালাই দিলে এটা বারো ইঞ্চি প্রায় দুই পনেরো দুই কোটি টাকা খরচ আছে খালি শুধু ঢালাই পাইলিং এ প্রায় দুই কোটি টাকা খরচ আছে তিন ভাগের এক ভাগে তা আমি দেখতে পাই যে এভাবে হচ্ছে বাংলাদেশে প্রতিষ্ঠান চলছে দিনাজপুরে প্রতিষ্ঠান চলছে বরিশালে প্রতিষ্ঠান চলছে রাজশাহীতে প্রতিষ্ঠান চলছে রূপগঞ্জ নারায়ণগঞ্জে রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় একশো বিঘা জমির উপরে প্রায় একশো বিঘা মেয়েদের অংশ বাস বিঘা মেয়েদের অংশ যার একদিক থেকে একদিক নয় পয়েন্ট কম এক কিলোমিটার দিই ভাবি চিন্তা করি এগুলো নয় স্বাভাবিকভাবে ধীরে চলছে হচ্ছে আর এক শ্রেণীর মানুষ এত গুতা মারছে আর বদনাম করছে ও একবারে যান ভরে বদনাম করছে মন ভরে মন ঠান্ডা করে আবার আমার করা লাগে না পিছন দিকে আমি দেখি নাই কে যে আছে আর আমি মোবাইল তো চালাতে পারি না এক কাজে না কেউ একটু বললে শুনতে পায় সমন্বিত দিনী বোন সুন্দর করে উঠুক আবহাওয়ার রাজিয়াহ তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ ইসাল্লাম বললেন আলা আদুল্লকুম মাইম উল্লাহ বেহিল খাতায় অর্ফবেহিত রাজা আমি তোমাদের এমন একটা আমলের কথা বলে দিব না যাতে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে আমি এমন একটা আমলের কথা বলে দিব না যাতে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে কালু সাহাবিগণ বললেন বালা বলেন বলেন সেটা কি মান বেড়ে যাবে পাপ মিটে যাবে ভালোই তো কথা মান বেড়ে যাবে পাপ মিটে যাবে কথা তো ভালো বলেন সেটা কি তখন আল্লাহ রসুল বলছেন এক এসবগুল অজু সুন্দর করে অজু করা দুই কাসরাতুল খোতা এলাল মাসাজেদ পায়ে হেঁটে মসজিদে যাওয়া তিন সালাত পরে আর এক সালাতের অপেক্ষা করা জোহর পড়েছি আসর কখন পড়ব কখন হবে এই নিয়ে প্রতীক্ষমান থাকা এই তিনটে যদি করে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিনটে সুন্দর করে উজু করা সন্ধ্যে দুটা বাক্য থাকবে একটু পরে এক দুই হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া তিন এক সলাতের সলাতের পরে অপেক্ষায় থাকা মনে থাকবে না মনে থাকবে আবদুল্লাহরা আব্বাস রাজি আল্লাহ বলেন একদা আল্লাহ তালা আমাদের নবীকে বললেন মোহাম্মদ হাল তাদি ফিমা এখতাসিমুল মালাউ আলা মোহাম্মদ আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে আল্লাহ আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে জিব্রাইল আলাই আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে সাহাবিগন আমাদের নবীকে ডাকতেন আল্লাহ রসুল বলে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল করেছেন আল্লাহ রসুল দিয়েছেন আর মাঝাবি লোকেরা আল্লাহ রসুলকে ডাকে হুজুরে পাক সাল্লাম যেমন কোরআন শরীফ তেমন হুজুরে পাক হুজুরে পাক দুর্বল পয়েন্টে কোনোদিন যাওয়া লাগেনি কোরআন শরীফ চলবে না শরীফ শব্দ চলবে না এটাই চূড়ান্ত পৃথিবীর কোন পথ দিয়ে ওটা বৈধ করার কোন পথ নেই ধনী একদিকে হয়ে গেল যখন করোনা শুরু হয়েছিল তখন আমি বলেছিলাম সারা পৃথিবীর মানুষ যদি বলে তিন ফুট পর পর দাঁড়াতে হবে তবে এটা বৈধ হবে না মোহাম্মদ সাল্লাহামকে আবার বলতে হবে পৃথিবী দেশে যে তিন ফুট পর পর দাঁড়ানো যায় যেহেতু মোহাম্মদ সাল্লাহাম কেয়ামত পর্যন্ত আর কোনোদিন দিন আসবেন না কাজে তিন ফুটের বৈধতাও হবে না কোনো পথ নেই বলেছিলাম করোনার আমি পাঁচ পেশে জিরো দাম দিনে জিরো দাম দিনে যে যার করোনা হয়েছে তার সাথে একসাথে খাবো যে করোনায় মারা গেছে তার যে দেবো গোসল দেবো সবকিছু করব আমি করব। এতে যদি আমাকে করোনা ধর এ তা আমি বলবো না যে তার কারণে ধরেছে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে করোনা লিখা হয়েছিল সেই জন্য ধরেছে মাস্ক দিয়ে আমি ভাগ্য বাড়াতে চাইনি দুবাই ওই সময় গিয়ে বলছে আপনি মাস্ক লাগান জরিমানা হলো তিন হাজার দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই বিশ্বাস করি ভাগ্যকে আল্লাহ নবী বলছেন মানুষ যখন সৃষ্টি করেছেন আল্লাহ তখন লিখেছেন হায়াতা হুয়া মাউতা হুয়া রিস্কাহ মাসায় বাহু লিখে দিয়েছেন তার জীবন লিখে দিয়েছেন তার মরণ লিখে দিয়েছেন তার রুজি লিখে দিয়েছেন তার অসুখ বিসুখ ব্যাধি করোনা করোনা লিখা আছে তো যদি লিখা হয়ে থাকে এখন যদি ও পাথর মধ্যে ঢুকে যায় তবুও করোনা ধরবেই আর যদি লিখা না থাকে যার করোনা হয়েছে আর গায়ের সাথে গাও লাগিয়ে যদি থাকে তো ধরবে না এইভাবে ভাগ্যকে বিশ্বাস করি অতএব মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে আমি আব্দুরা জাকবিন ইসব প্রস্তুত নই সারা দুনিয়ার মানুষ যদি মাস্ক লাগাই তবু আমি আব্দুরা জাকবিন ইসব মাস্ক লাগাব না যদি হিসেব নিকাশ করে বাঁচত মানুষ করোনা থেকে তাহলে ঢাকার ফিউচার পার্কের মালিক আর মারা যেত না করোনায় ওরা তো দেশের পানি খায় না আর করোনা যাকে হয়েছে সে যা খাচ্ছে নিচে ফেলে দিচ্ছে ওটা ফকির খাচ্ছে ওকে করোনা ধরে না আর একজনের বউ পাশে যায় না আর একজনের বউ করোনা যার হয়েছে তার গায়ের সাথে লাগিয়ে ঘুমাচ্ছে তো তো বউকে করোনা ধরে না একবার দিন দেখছে তারপরে একবারে এমনি মানুষ গেছে যে হুজুর উল্টে গেছে সে দাপট কত মিম্বারে দাঁড়িয়ে সমন্বিত আল্লাহ বলছেন মোহাম্মদ জিব্রাইল বলেন মোহাম্মদ বলতেন আল্লাহর রসুল মাঝাবি মানুষেরা বলে হুজুরে পাক মাঝাবি মানুষেরা বলে হুজুরে পাক সাল্লাম বলেছেন হুজুরে পাক হবে না এগুলো আল্লাহ রসুলের টাই বলতে হবে সাহাবির বলতে আল্লাহ বলছেন হালতাদি ফিমা একটা শিমল মালা ওলা আলা আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে নাম তিনি বলেন হ্যাঁ আমি বলতে পারি পিলকা পারা মানুষের পাপ কিভাবে মিটে যাবে এই নিয়ে হইচই হচ্ছে কি করলে মিটে যায় কি করলে মিটে যায় এই নিয়ে হইচই হচ্ছে কি করলে এক এসবাগুলো অজু সুন্দর করে অজু করলে দুই আলমাশলা লাগতাম পায়ে হেঁটে মসজিদে গেলে তিন অলমাকিল মসজিদ বাদা সালাওয়াত সলাতের পরে মসজিদে বসে বসে তাজমি তাহলিল জিকির আজকার করলে সালাম ফেরার পরে লাভ দিয়ে দাঁড়িয়েছে ঘুরে তিনটে আসলো পাট মিটে যায় মান বেড়ে যায় এক সুন্দর করে অজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন এখন আল্লাহ রসুল বলছেন মাথা এইটা যে করলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো দুটাই সমান এরপর আল্লাহ রসুল বলছেন লোকটা হয়ে গেল পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে লোকটা পাপ মুক্ত হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ নিষ্পাপ হয়ে গেল হওয়ার আরো দুটা কথা আছে এক মানুষ যদি হজ করে হজ যদি কবুল হয় তাহলে মানুষ নিষ্পাপ হয়ে যায় সেদিনের মতো হয় যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে আরেকটা মানুষ যদি অসুখ বিসুখ হয় তারপরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মানুষ তো এখন অর্থ সম্পদ থাকলে খালি একটু অসুখ হলেই সিঙ্গাপুর অসুখ বিসুখ হলেই সামান্য সিঙ্গাপুর আরো ইন্ডিয়া কোথায় কোথায় চেন্নাই একটু ধৈর্য ধারণ করে না অথচ আল্লাহ নবী বলছেন যে মানুষের যদি জ্বর হয় জ্বর তাহলে তার শরীর থেকে পাপ ঝরে যায় লহা চাঁদি স্বর্ণ কামারের হাপরে কামারের ভাটিতে দিয়ে লাল হয়ে যাওয়ার পরে লহাতে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন স্বর্ণে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন জ্বর হলে মানুষের পাপ ঝরে যায় তেমন বোখারে মুসলিম একটু করে না টাকা পয়সা এইভাবে খরচ করে তিন ধরনের মানুষ নিষ্পাপ হয় এক সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে সলাটের পরে বসে বসে তাহালিল করলে মনে থাকবে না মনে হয় দুই হজ তিন হলে অসুস্থ হলে আলহামদুলিল্লাহ অসুস্থ হলে আলহামদুলিল্লাহ বললে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে একটু বলে রাখি সুন্দর অজু সুন্দর অজু হলো সব অঙ্গ তিনবার করে ধুইতে হবে কবজি পর্যন্ত ধুইতে গিয়ে যদি দশ বার পানি লাগে সম্পূর্ণ ভিজাতে যখন সম্পূর্ণ ভিজেছে তখন একবার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া এ হলো সুন্দর অজু যখন তখন আল্লাহ রসুল সুন্দর শব্দটা ব্যবহার করেন তিনি বলেন মানুষ যদি সুন্দর করে অজু করে তাহলে অজুতে তার সব পাপ মিটে গেছে তো এখন সলাদটা কি হবে সলাদটা তার জন্য মান বেড়ে যাবে নফল হয়ে যাবে নফল নফল সলাতে মান বাড়ে নফল সালাতে মান বাড়ে একজন সাহাবী আল্লাহ রসলের সাথে রাতে ছিলেন তো রাতে অজুর পানি আর মেষক নিয়ে উপস্থিত তাহলে তারা খুশি হয়ে গেছেন তোমার তো বুদ্ধি ভালো পানি নিয়ে এসেছ মেসক নিয়ে এসেছ আমি তো খুব খুশি হয়েছি তোমার যা মন চায় সেটা চাও তো কি চাও আমার কাছে কি চাও কাজের লোকের প্রতি মানুষ খুশি হলে এমনটা বলে কি চাও চাও তখন সাহাবি বলছেন আপনার সাথে জান্নাতে থাকতে যায় তখন সাহাবী বলছেন আওয়াগায়রা জালেক না এটা নয় এটা নয় অন্যটা বল অন্যটা বল এটা নয় অন্যটা যাও তখন সাহাবী বলছেন হোয়া যাকা ওইটাই চাই ওইটাই চাই তখন আল্লাহর রাসূল বলছেন আইনি বিকাসরাতি সাজুদ আমি সরাসরি কাউকে জান্নাতের নিয়ে থাকতে পারব না তাহলে আমাকে সাহায্য করতে হবে বেশি সালাত আদায় করে তাহাজ্জুদ পড়ে তাহাজ্জুদ পড়লে আমার সাথে থাকা যাবে অবশ্য নবীর সাথে থাকার আরো দিটা পথ আছে খুব সুন্দর একবার তাজা পথ সেটা কি আল্লাহ রসুল বলছেন মানা আলা যার তাই নে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা মেয়ে দুইটা বেটি লালন পালন লালন পালনের কথাটা একটু পরে বলছি কি লালন পালন পরের হাদিসে লালন পালন করে বিভাসাদি দিয়ে দেয় তাহলে সেই পিতা আর আমি জান্নাতে এইভাবে থাকব তখন তর জনিয়ার মধ্যমায়ে দুইটা আঙ্গুল ইশারা করে দেখালেন এবং জমা করে দিলেন পাশাপাশি একসাথে লেগে থাকবে সেই লোক আর আমি একসাথে থাকব আরেকটা পথ আছে সাহল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাফুলিয়তি মানা হু ফিল হাকা যা যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সেই ব্যক্তি আর আমি মোহাম্মদ সাল্লাম জান্নাতে এভাবে থাকব। তখনও তর্জনী আর মধ্যমা পাশাপাশি করলেন তবে একটু ফার্রাকা বাই না হওয়া একটু ফাঁকা রাখলেন এতিমের লালন পালন করে থাকা যাবে সাথে তো একবারে লাগা লাগি নয় আর

দুই আড্ডা বাহন তাদের শিষ্টাচার শিখিয়ে দিল তিন তাদের সাথে ভালো আচরণ করলো দিয়ে দিল তাহলে সেই মেয়ে তিনটা পিতার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে ওইদিকে জাহান্নাম আর এইদিকে ওর পিতা পিছনে আর ওরা তিনটা মেয়ে মাঝামাঝিতে আছে ওরা বলবে আগে আমার বাপ জান্নাতে যাবে তারপরে কোন কথা একবারে শক্তভাবে বেঁকে বসবে আমার পিতার জান্নাত আগে তারপরে কোনো কথা আরে এখন যদি একটা মেয়ে জন্ম নেই তাহলে দাদি নানি বলে কি করবি রে কি করবি ডিপিএস খুল আর একটা যদি জন্ম নেই তাহলে মন খুব খারাপ গরু গাভি কিছু কিন কি করবি যদি তিনটে হয় তাহলে যে বউ তালাক দে বউ তালাক দে বউ চলবে মানে জাহেলে দিয়ে পূর্ণ মা বেটি ছেলে বা কেউ শিক্ষিত নয় সবাই পশু প্রাণীর মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শুনে না ওরা কান আছে শোনে না ওলায় কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর বরং তার চেয়ে খারাপ না শিষ্টাচার কাকে বলে ওর বাপ জানে না শিষ্টাচার কাকে বলে এটা তো ওর বগড়া আব্দুল সাহেব এটা আবার বগড়া বলে কি বলতে চাইলেন এটা আবার বগড়া বলে দুইটা জিনিস বলতে চাইলাম রংপুর দিনাজপুর লালমিহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা বগুড়া জয়পুরহাট এসব ডিস্ট্রিক্টের লোকদের দুইটা জিনিস দুর্বল আছে বেশি অন্য জেলাতে আছে তার একটা হলো এরা শ্বশুরের কাছে যৌতুক নেই টাকা নেই অথচ বহুদিন বলেছি যে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে আমি বললাম দেখি কোন মায়ের পারে তিরিশ বছর থেকে বলছি টাকা দিতে হবে খাট চকি বক্স মোটর সাইকেল সাইকেল যা আছে সব ফেরত দিতে হবে ভিক্ষা করে খাবা ভিক্ষা করে খাও খাবাটা শ্বশুরের টাকা নিবা কেন লজ্জা হয় না কি পড়াশোনা করেছ দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও যৌতুক নিব আর আরেকটা খারাপ আচরণ সেটা হলো বোনদেরকে জমি দেয় না আমি বলেছি তোমার বাপকে যদি কুকুর স্ত্রীকালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো আমি বক্তব্য দিব না তোমার বাপ কুকুর স্ত্রীকালের চেয়ে খারাপ তোমার দাদা দশ বছর হলো মরা তোমার বাপ জমি ভোগ করছে তোমার দাদার পনেরো শতক জমি রেখে গেছে তোমার দাদা তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু পাঁচ শতক তুমি কি বলতে পারো যে তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকালে নিবে না এটুকু সুযোগ নাই তাহলে দশ বছর চলে কি করে তুমি বলে দিও তোমার বাপকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসিনি শোনেন ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নয় আগামীকাল সন্ধ্যা হতে হতে ফুফু যে জমি জায়গা পাবে তা ভাগ করে দেন কেন তোমার বাপ জমি নিয়ে আছে তোমার ফুফুর তোমার ফুফু জমি চাইলে তোমার বাপ মন খারাপ করে কেন তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ এটা যদি আমি প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেবো না সম্মানিত দিনী ভাই বল আমি বলছিলাম রসুল সাল্লাই সাল্লাম যা বলেছেন